Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। নতুন একটা ভিডিওতে আমার সবাইকে welcome. আজকে হচ্ছে, কালকে বার্থডে সেলিব্রেশন করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের, আজকে হচ্ছে তার পরের দিন, মানে পরের দিনের ব্লগ এটা স্টার্ট করলাম সকাল থেকেই। তো এখন এই যে দেখো পুজো টুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো চলে গেছে ডিউটিতে। এই যে দেখো ডেকোরেশনটা কিন্তু কি অবস্থা হয়েছে দেখো। কালকে শুতে শুতেও অনেকটা লেট হয়ে গেছে, তো ওটা এখনও খুলিনি। ভাবছি কি বলতো, কালকে তো মানে ভিডিও বানানো হয়েছে, মানে রিলস ভিডিও না খুব একটা কিন্তু আমার বানানো হয়নি, অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্যই কিন্তু কেক টেক কাটিং করতে তা মানে লেট হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, ওটা ওই জন্য খুলিনি। ভাবছি আজকে দু একটা রিলস ভিডিও এই ডেকোরেশনের সামনে আমি বানাবো আর কি। তোমার দাদাভাই তো আর বানাবে না, কেননা ও একবার কোনো কিছু বানালে, তাছাড়া কালকে যে বানিয়েছে এটাই আমার জন্য অনেক। তো যাই হোক, ভাবছি আজকে বানাবো আমি, তো ওই জন্য ডেকোরেশনটা রেখেছি, কোনো তো অসুবিধাও নেই তাই না। তো ডেকোরেশনটা এখন মানে একটুখানি খারাপ হয়ে গেছে, তো ওটা ঠিক করতে হবে।
পুরো তো থাকলেও।
তো এই যে দেখো, দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ, মানে এই সোফার কভারগুলো নিচে নেমে গেছে, আর বেলুনগুলো একটুখানি এই যে সবগুলো ঠিক আছে, একটা ইয়ে সাইড থেকে খুলে গেছে, ওইগুলো ঠিক করে একটু মানে দু তিনটা মতো বানাবো, তো দেখা যাক। তো এখন হচ্ছে আমি পুজো করলাম, এই পুজো করলাম, এই যে দেখো এই মাত্র পুজো করলাম, এই যে দেখতে পাচ্ছ এই মাত্র পুজো করলাম। প্রদীপটা যে জ্বালিয়েছিলাম এখনো দেখো জল জল করে জ্বলছে, তাই না? তো পুজো করলেই কিন্তু আমার মনটা অনেকটা ভালো হয়ে যায় আগের তুলনায়। তো যাই হোক, এই মাত্র পুজো করলাম, এই যে দেখতে পাচ্ছ। তো এখন আমি হচ্ছে খাবো, মানে ব্রেকফাস্ট করবো আর কি। তো ভগবানকে না কিছু খেতে দিয়ে আমি কিন্তু খেতে পারি না। আর অনেকে বলে আমাকে যে, অনেকে বলতে বাড়িতেও আমার মাও বলে যে তুই চা বিস্কিট খেয়ে বা মুড়ি টুড়ি খেয়েও কিন্তু পুজো করতে পারিস। যেহেতু আমার পুজো করতে করতে লেট হয়ে যায় মাঝে মধ্যে, মাঝে মধ্যে কিন্তু লেট হয়ে যায় আমার ঘুম থেকে উঠতে। যে যেহেতু কালকে দেখো আজকে সকালে লেট হয়ে গেছে, কালকে ঘুমোতে ঘুমোতে লেট হয়ে গেছে, ওই জন্যই কিন্তু আজকে সকালে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো আমার মাও বলে যে তুই মুড়ি টুড়ি খেয়ে না তো বিস্কিট টিস্কিট খেয়ে পুজো করবি, কিন্তু আমার মন চায় না কোনো কিছু খেয়ে পুজো করতে, না আমার মানে মন চায় না। তো ওই জন্যই কি করেছি বলো তো, মানে খাইনি এখনও, খাবো আর কি। তো যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করব। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো। খাবো বলো তো, কালকে যে সিমুই বানিয়েছিলাম সেটা একটুখানি খেয়েছিলাম, সেটা আছে। এই যে দেখতে পাচ্ছ পুরো ফ্রিজ ভর্তি হয়ে গেছে। কোনো কিছু হলে না, মানে সত্যি বলতে কি বলতো, কোনো কিছু যখন আমি বানাই তখন কিন্তু নিজে খেতে পারি না, মানে নিজেকে খেতে ইচ্ছে করে না। আমি যখন যে মানে যে কোনো কিছু বানালে নিজের হাতে আমি কিন্তু খেতে পারি না, অন্য কেউ বানিয়ে দিলে আমি যেরকম মানে খেতে পারি, আমার ভালো লাগে, কিন্তু নিজের হাতে রান্নাটা না ভালো লাগে না। তো ওই জন্যই এই যে দেখো অনেক কিছু কিন্তু এখনও রয়েছে। এই দেখো চিকেনের, কালকে যে চিকেন বানিয়েছিলাম সেটার গ্রেভি এখনও অবধি আছে। এদিকে দেখো সিমুই রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে সিমুই অল্পখানিক আছে, সেটা বের করলাম, সেটা এক্ষুনি খাবো আমি। আর এই যে দেখো অল্প একটুখানি কেক আছে, তো কেকটাও খাবো না ভাবছি সিমুই খাবো, কেকটা থাক, কেক এখন খাবো না। আর এই যে দেখো ওই যে ইয়ে সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, ওর সঙ্গে চাটনি দিয়েছিল দুটো প্যাকেট, তো চাটনিগুলো দেওয়া হয়নি কারোর ঘরে, ওই জন্যই আছে। আর এই যে দেখো মিষ্টি আছে এর মধ্যে, কালকে যে নিয়ে এসেছিলো সেই মিষ্টিগুলো আছে। আমার তো মিষ্টি খেতে ভালো লাগে না, তোমাদের দাদাভাই খাবে, ও টুকটুক করে ঠিকই খেয়ে নেবে, আমার মিষ্টি খেতে ভালো লাগে না। ভাবছি এই চিকেনের গ্রেভিটা দিয়ে না অল্পখানিক একটুখানি মুড়ি মাখিয়ে খাবো এক্ষুনি। মুড়িটা মাখিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর সত্যি বলতে কি, আরও দেখো এখনও অল্পখানিক ফ্রাইড রাইস এখনও বেঁচে আছে, দেখতে পেয়েছ, এখনও ফ্রাইড রাইস রয়েছে। মানে কি বলবো, কোনো কিছু রান্না করলে না নিজের হাতে নিজেই খেতে ভালো লাগে না, মানে সেদিন তো একদমই খেতে ভালো লাগে না ঘাটাঘাটি করার পর। আর এখানটা এই যে এখানে আরও একটু অল্পখানি কেক রয়েছে, সেটা বাটিতে তোমাদের দাদাভাইকে সকালে দিয়েছিলাম, ও খায়নি, রেখে দিয়ে গেছে। ওরে বাবা, এখানে আরও সিমুই আছে, দেখতে পাইছো? এই যে দেখো এখানে একটুখানি সিমুই আছে, মানে এই অল্প অল্প করে এখানটায় এই যে কালকে সব আছে এগুলা। তো যাই হোক, চলো আমি এখন এটা মুড়ি মাখিয়ে খেয়ে নিই, আর এটাও খেয়ে নিই। চলো।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদাভাই এখন কিন্তু শুয়ে পড়েছে। আর আমি এই যে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পথে নিয়ে এসেছিলো হচ্ছে আখু রস, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ সেটাই এখন আমি বের করে বসছি খাবো বলে। তোমাদের দাদাভাই এক গ্লাস খাবে, আমি এক গ্লাস খাবো। এই যে দেখতে পাচ্ছ ফ্রিজে রেখে দিয়েছিল বলেই কিন্তু বরফ হয়ে গেছে। তাছাড়া আমাদের এখানে কিন্তু আখু রসের সঙ্গে বরফ দেয়, মানে ঠান্ডা ঠান্ডা বেশ হয় বেশ। তো যাই হোক, আজকে আমি এই ভিডিওতে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার দিব আমি তোমাদের। অনেকে জিজ্ঞাসা করছিলে যে আমাদের posting কোথায় এসছে, আমি বলেছিলাম যে হ্যাঁ বলবো তোমাদের, আমি তো শিওর হইনি পুরোপুরি, তো শিওর হলে আমি তোমাদের কিন্তু জানাবো। তো যাই হোক, আমি কিন্তু শিওর হয়ে গেছি এখন। এখন আমি তোমাদের বলবো যে আমাদের posting কোথায় এসছে, আমার বরের posting কোথায় এসছে। তো আমার বরের posting এবারে কিন্তু এসছে আসামে। তো সেখানে কি কোয়ার্টার আছে না নেই, তো সবার প্রশ্ন এটাই থাকবে। আর যেহেতু আমারও প্রশ্ন এটাই যে সেখানে কোয়ার্টার আছে না নেই, তো আসামে কিন্তু অনেক জায়গায় কোয়ার্টার আছে, আবার অনেক জায়গায় কিন্তু কোয়ার্টার নেই। তবে আমরা যেখানটায় যাচ্ছি অনেকে কিন্তু বলছে কোয়ার্টার আছে, অনেকে কিন্তু বলছে কোয়ার্টার নেই। তবে আমি কিন্তু এখনও শিওর হয়ে তোমাদের বলতে পারছি না ওখানে কোয়ার্টার আছে কি নেই। তোমাদের দাদাভাই যাওয়ার পর কিন্তু আরও বেশ ভালোভাবেই জানা যাবে যে ওখানে কোয়ার্টার আছে না নেই। তো যাই হোক, আর একটা প্রশ্নের উত্তর, আমার বরের ইউনিটের নাম কি? দেখো, বরের ইউনিটের নাম কি এটা তো আমি এখন বলতে পারবো না, কেননা এটা বলাও ঠিক নয়, কেননা এ সমস্ত জিনিসগুলো ভিডিওতে তো আনাই একবারে উচিত নয় যে ইউনিটের নাম কি বা এই সমস্ত, মানে আমার মনে হয় এগুলো বলা ঠিক নয়, তাই বলতে পারলাম না।
দেখো তোমাদের দাদাভাই ডেকোরেশনটা খুলছে, দেখতেই পাচ্ছ। এই যে এই বেলুন দুটো দেখাও, এই যে দেখো বেলুনগুলোকে খুলে কিভাবে করেছে, এই যে দেখতে পাচ্ছ। তোমাদের দাদাভাইকে দেখো ওই যে বার্থডে ডেকোরেশনটা খুলে এই যে বেলুনগুলো যে ছিল ওই বেলুনগুলোকে কীভাবে করেছে দেখো, একটা একটা ইয়ে করেছে, বেশ ভালোই লাগছে তাই না বন্ধুরা? এই যে দেখো কত সুন্দর লাগছে তাই না? আর হ্যাঁ লাইট নেই, ওই জন্যই হয়তো তোমরা মানে দেখতে পাচ্ছ না, লাইট নেই। আর এখানটায় এই যে দেখো দরজাটা খোলা আছে, ওই জন্যই কিন্তু তোমরা একটুখানি দেখতে পাচ্ছ জাস্ট, না তো কিন্তু দেখতেই পেতে না, লাইট নেই একদমই। এই যে দেখো সময় যখন ডেকোরেশন করার তখন বেশ আমার উৎসাহ বেশি ছিল, কিন্তু এখন খুলতেই ইচ্ছে করছে না, ভাবছি দূর ভালো করে ভিডিও ফটো তোলা হয়নি, ওই জন্যই যেন এখনও খুলতে ইচ্ছে করছে না। আর তারপরে তোমাদের দাদাভাই এই যে ডিউটি থেকে এসে এখন বলছে আর কতদিন এভাবে এ করে রাখবে, একদিন হয়েছে মানে বার্থডেটা গেছে পরশু দিন, কালকে মাঝখানে গেছে, আজকে আর কি। তো ওই জন্যই এই যে তোমাদের দাদাভাই এখন খুলে দিচ্ছে। আর দেখো সোফার উপরে পুরো ওই সোফার সমস্ত কিছু চলে গেছে, দিয়ে তার উপরে যত যা ছিল সব আমি জমা করে দিয়েছি, দিয়ে ওইগুলো এখন খুলবে। শাড়ি তিনটে ধুতে হবে, আর সোফার কভারগুলো ধুবে না ধুলেও হবে, ধুবে নাকি? হ্যাঁ ধুতে হবে, না ধুলেও হবে, কেউ তো তেমন একটা আসেও নেই, না ধুলেও হবে। না ধুয়েও বক্সে ঢোকানো ভালো জানো, যদি মানে কি বলতো, যদি ইয়ে হয় মানে বের করানো হয়েছে এমনিভাবে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে আবার পিঁপড়া কেটে দিতে পারে তাই না, আমি ভাবছি। আর এই যে এখন ওই যে দেখো কুলারটার কাছে কি টুং টুং খুরুন খুরুন করছে, এই যে কুলারটার উপরেও যত দুনিয়ার জিনিস কাঁড় হয়ে গেছে, কি বলবো কুলারটার উপরে। আর হ্যাঁ লাইট নেই, দেখতেই পাচ্ছ, দেখো লাইট চলে গেছে। আর এই যে দরজাটা খোলা আছে আমাদের, দেখতে পাচ্ছ, ওই দরজার লাইটটাই কিন্তু রুমের ভেতরে পড়েছে, ওই জন্যই একটুখানি তোমরা দেখতে পাচ্ছ। ওই যে তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে ওইখানটা বাইক রেখেছে দেখতে পাচ্ছ, এই যে আর ও ও সেই টেবিলটার কাছ থেকে এটা করো। আরে টেবিলটার কাছে যে বেলুনগুলো বাঁধা আছে সেগুলোও তো খোলা হয়নি, সেগুলো খুলতে হবে। ভাবছি কি জানো তো, ওই ফুলের এগুলাকে আরে খুলে আনতে হবে। ওই যে দেখো ওইখানে যে ফুলের এ আছে ওইগুলোকে খুলে ধুয়ে রেখে দিতে হবে, কারণ আমাদের তো জিনিসগুলোকে একটা একটা করে এখন গোছাতে শুরু করে দিতে হবে, তাই না? তো যাওয়ার সময় সব একসাথে গুছাতেও মানে এ হবে। ওইগুলা খুলে দাও, ওটা খুলে ধুয়ে রেখে দিতে হবে। এই কোয়ার্টারে আর কোনো কিছু সাজানো সাজাতেই ইচ্ছে করছে না আর, posting চলে আসতে। এই যে লাইট চলে এলো, দেখো বলতে বলতেই লাইট চলে এলো। এই যে দেখে নাও কি অবস্থা। আর এই বেলুনগুলো দেখো, ওই যে ডেকোরেশনে যে ছিল বেলুনগুলোকে তোমাদের দাদাভাই এইভাবে করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে করে দিয়েছে। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, কেমন?
আজকের যে ব্লগ ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দুই দিনের ব্লগ ভিডিও মিশিয়ে, মানে দুই দিনের ভিডিও মিশিয়ে একটা ব্লগ ভিডিও বানিয়েছি। তোমাদের দাদাভাই এখন এই যে দেখো আমি বেসিনে চাল ধুচ্ছি, তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি ভিডিও করে দিতে। আর এইদিকে দেখো আমাদের যে গ্যাসের টেবিলটা ছিল সেটা তো বেডরুমে নিয়ে নিয়েছি, তো ওই জন্য এখানটা কিচেনটা পুরো কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তো ওটাই দেখান দেখাচ্ছি। এই যে জল দেখো, দেখতে পাচ্ছ আমাদের ওইখানটায় যে লাইন আছে ওটাই কিন্তু জল আসে না, যখন জলের স্পিড হয় তখন কিন্তু আসে। তো যাই হোক, আমার বরের চাকরির জীবন কত বছর হলো সেটাই এখন তোমাদেরকে বলবো। আমার বরের চাকরির জীবন হয়ে গেল সাত বছর। আর আমরা একসঙ্গে কত বছর থাকলাম একসঙ্গে, ধরো সাড়ে তিন বছর মতো থেকে গেলাম। এখানটায় এখান থেকে যখন যাব তখন কিন্তু সাড়ে তিন বছর মতন হয়ে যাবে। মানে জম্মুতে আমি যখন গেছিলাম তখন কিন্তু খুবই অল্প দিনের জন্য গেছিলাম। যাই হোক, অনেকগুলো কোশ্চেনের অ্যান্সার আমি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment শেয়ার করে পাশে থাকবে। আর এই যে দেখো এখন তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মাছ দুই রকমের, একটা চিংড়ি মাছ আর একটা দেখতে পাচ্ছ রূপচাঁদ মাছ। টাটা সবাইকে।